হার্টের ঝুঁকি নিয়ে বসবাস করছেন, কোলেস্ট্রল হাই, টিজি হাই, টিজির জন্য ওষুধ খাচ্ছেন, কোলেস্ট্রলের জন্য ওষুধ খাচ্ছেন, হার্টের জন্য অনেকগুলো ওষুধ খাচ্ছেন, কার্ডিয়াক অ্যারেস্ট যাতে না হয় সেটার জন্য অনেক প্রোটেকশন নিচ্ছেন। একটা সিম্পল ওষুধ আপনি রেগুলার খেতে পারেন। আমি ওষুধ বললাম, সে ওষুধটা হচ্ছে দারচিনি, সিলন দারচিনি। আপনি এই সিলন দারচিনি খেয়ে আপনার হার্টের সমস্যার সমাধান করতে পারবেন এবং হার্টের সমস্ত ফ্যাক্টরগুলোতেই আপনার কাজ করবে, সেই সাথে কোলেস্ট্রল নিয়ন্ত্রণে এসে যাবে। সিলন দারচিনি কিভাবে খাবেন? এক কাপ পানিতে এক চা চামচ পরিমাণ দারচিনি গুঁড়ো আপনি দিয়ে চায়ের মতো জাল দেবেন, চায়ের মতো জাল দিবেন। রাতে শোয়ার আগে এই চাটাই আপনি খাবেন, এরপরে আপনি কোনো কিছু খাবেন না। খেয়ে তারপর এক মাস পর আপনার লিপিড টেস্ট করে দেখেন আপনার কোলেস্ট্রল নিয়ন্ত্রণে চলে আসছে, এলডিএল নিচের দিকে আসবে, এসডিএল উপরের দিকে আর আসবে, টিজিও কমা শুরু করবে। এই রকম একটা হার দারচিনি, অবশ্যই সিলন দারচিনি হতে হবে।